বঙ্গবন্ধুর চার খুনি নূর চৌধুরী, শরীফুল হক ডালিম, রাশেদ চৌধুরী ও মোসলেম উদ্দিনের বীর প্রতীক, বীর বিক্রম ও বীর উত্তম হিসেবে দেওয়ার রাষ্ট্রীয় খেতাব স্থগিত করেছে হাইকোর্ট। বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের বেঞ্চ এ আদেশ দেন। একই সাথে রাষ্ট্রীয় খেতাব বাতিলে সরকারের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ও বেআইনি ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছে হাইকোর্ট। শাকির আরজুর রিপোর্ট।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে ঘাতকদের বুলেটে সপরিবারে শাহাদত বরণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশের বাইরে থাকায় সেদিন প্রাণে বেঁচে যান জাতির পিতার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা। খুনিদের বিচারের হাত থেকে রক্ষা করতে জারি করা হয় ইনডেমনিটি অধ্যাদেশ। দীর্ঘ প্রক্রিয়া শেষে উনিশশো আটানব্বই সালে পনেরো আসামিকে মৃত্যুদণ্ড দেয় বিচারিক আদালত। পরে সর্বোচ্চ আদালতে বারো জনের মৃত্যুদণ্ড বহাল থাকে। দু হাজার দশ সালে পাঁচ জনের দণ্ড কার্যকর করা হয়। পলাতক থেকে যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি বীর বিক্রম নূর চৌধুরী, বীর উত্তম শরীফুল হক ডালিম ও রাশেদ চৌধুরী এবং বীর প্রতীক মোসলেম উদ্দিন। বঙ্গবন্ধু হত্যা মামলায় দণ্ডপ্রাপ্তদের খেতাব বাতিলের নির্দেশনা চেয়ে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী সুবীর নন্দী দাস। রিটের শুনানি শেষে দণ্ডপ্রাপ্তদের খেতাব স্থগিত করে হাইকোর্ট। রিটকারীর আইনজীবী জানান, সাজাপ্রাপ্তদের সম্মানজনক পদক থাকার আইনগত কোনো ভিত্তি নেই।
বঙ্গবন্ধুর যে কিলার রয়েছে তাদের যে বীরত্বসূচক খেতাব রয়েছে, বীর বিক্রম খেতাব, বীর উত্তম খেতাব, বীর প্রতীক খেতাব, এই খেতাবগুলো সাসপেন্ড করার জন্য ডাইরেকশন দিয়েছে।
এই চারজনের ব্যাপারে
এই till till disposal of the rule.
এই রুলটি ফেরত যখন রিটার্ন হবে, রুলটি যখন শুনানির জন্য ম্যাচিউরড হবে, তখন এটি আমরা দ্রুত সময়ে শুনানির জন্য চেষ্টা করব।
রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা বলেন, বঙ্গবন্ধুর চার খুনি মুক্তিযোদ্ধা নয়, অনুপ্রবেশকারী। খেতাব স্থগিতের আদেশকে স্বাগত জানান তিনি।
বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলা আমরা মুক্তিযুদ্ধ করেছি, তাকে হত্যার মাধ্যমে তারা প্রমাণ করেছে তারা অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারীরা তো অবশ্যই মুক্তিযোদ্ধার কোনো খেতাব বা মুক্তিযুদ্ধ পরিচয় দিতে পারে না।
উনিশশো তিয়াত্তর সালে সাতজনকে বীর শ্রেষ্ঠ, আটষট্টি জনকে বীর উত্তম, একশো পঁচাত্তর জনকে বীর বিক্রম ও চারশো ছাব্বিশ জনকে বীর প্রতীক উপাধি দেয়া হয়। শাকেরা আরজু, ekushey television, Dhaka.